ভাই, তোমার নাম কি?
আমার নাম মোহাম্মদ হেলাল হোসেন বাবু।
এই যে আপনি খামারের কাছে আসলেন, কি জন্যে কুরবানি কিনছেন এটা বলেন।
হুম আমি হ্যাঁ আমি কুরবানি কিনছি, একটা মান কথা হলো গরু আর একটা হলো খাসি। এই দুইটা কুরবানি দিব। এই জিনিসটা মান কথা আমার এক বছর ধরে পড়ে আসলো, তাই আমি হলো সাতগ্রাম কামারের কাছে নিয়ে আসলাম। ভাই মেন কথা হলো ভালো করে ধার দেয় অথবা হলো জিনিসপাতি ভালো করে বানায়, তার কারণে আমি এখানে আসলাম।
বাড়াবাড়ি এখান থেকে করে নেই।
আমি বারবার এখান থেকে মেন কথা ভাইয়ের থেকে আমি করে নিই।
কেমন রেট কেমন?
রেট এখন মেন কথা হলো ভাইয়ের সাথে আমার তেমন বাজে না, আমি পাশের দোকানদার, যেটাই হোক ভাই সর্বমূল্য মেন কথা হলো কম রেটেই মেন কথা হলো এই সাতগ্রাম মেন কথা হলো ভাই ইয়ে সার্ভিস ভালো দিচ্ছে।
আমি কুরবানি কিনেছি, ইনশাআল্লাহ কুরবানি হয়ে গেছে। এখন দাওটা ধার দেবো, হ্যাঁ, যাতে কুরবানির দিনে কারো কাছে হাত না পাতার লাগে, সে হিসেবেই কাজ করতেছি ইনশাআল্লাহ।
আপনার নাম?
আমার নাম গজেন, সাতগ্রাম চার মাথা, ভাই ভাই মহন্ত। পুরাতন দাও মানে গোস্ত করা দাও ধার দেবো একশো বিশ টাকা, আর নতুন দাও বিক্রি হচ্ছে আটশো টাকা এবং সাতশো টাকা বিক্রি হচ্ছে। আর আঠারো ইঞ্চি চাকু বারোশো টাকা। মোটামুটি কাজ চলছে, কাজের মান ভালো করে দেখে মনে হয় কাজটা মোটামুটি ভালো এখানে আসে। তা আপনারা আসবেন, সমস্যা নাই।
কাজের চাপ কেমন?
কাজ কাজের চাপ মোটামুটি ভালো আছে। আমি মান কাজের মান ভালো করে দেখে কাজ মানে চাপ বেশি হয়।
আচ্ছা, গত বছর থেকে এই বছর আপনার কেমন দাম বৃদ্ধি হয়েছে?
দাম দাম সময় সব কিছু দাম বেশি হয়ে গেছে দেখে এই জন্য মনে করি সীমিত ধরনের কেজি দশ পাঁচ টাকা বেশি হচ্ছে, এই তো।